আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে আছে Amage Kashiani পেজের অন্যতম সদস্য, আমার অত্যন্ত প্রিয় মানুষ। উনি দীর্ঘদিন যাবৎ লেখালেখি করে এবং সাহিত্য অঙ্গনের সাথে খুব গভীরভাবে জড়িত, মোহাম্মদ আমিনুল ইসলাম মিনা ভাই। তিনি নিজেও একজন লেখক এবং আমরা এই মুহূর্তে বসে আছি কাশিয়ানী উপজেলার সেই পুরাতন কালনা ঘাট, যে ঘাটটা একটা সময় কাশিয়ানী উপজেলার মানুষের ব্যস্ততায় ছিল। এই মুহূর্তে আমরা সেই ঘাট থেকে মধুমতির একেবারে নদীতে পা ভাসিয়ে আমরা মিনা ভাইয়ের কাছ থেকে একটা কবিতা শুনবো। আহ মিনা ভাই যদি কিছু বলতে চান আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলে আমরা একটা কবিতা শুনতে চাই।
জি, আমি বলবো, সবাইকে স্বাগতম জানিয়েই বলছি, আপনারা সবাই Amage Kashiani পেজে সবাই ফলো দিবেন। যেহেতু আমাদের আগের পেজটা নষ্ট হয়ে গেছে, এরপরে এই পেজটি খোলা হয়েছে, এজন্য সবাই আমাদের পেজে লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার দিবেন, যে জন্য যাতে আমরা এগিয়ে যেতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ ভাই।
তাহলে আমরা কবিতায় চলে যাই।
জি,
হুম, ওকে, শুরু করেন।
আমি উপস্থাপন করছি জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি।
ওকে,
দুর্গম গিরি কান্তর মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথ যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে দরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জুয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্তর সঞ্চিত ব্যথা ঘুচিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিবে কি তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন। কান্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মোরমার, গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ মনে যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি কি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ, করে হানাহানি তবু চলো টানি, নিয়েছে যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হল যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবেশে রবি তোমাদেরই খুনে রাঙিয়া পূর্ণবার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিয়া লক্ষ্যে দাঁড়ায়ছে তারা, দিবে কি কোনো বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরী ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। ধন্যবাদ।
ধন্যবাদ।